ব্রেক ব্রেক। হ্যাঁ নাতি ভাই, টু টু করে কেন? হ্যাঁ আরে নাতি ভাই,
আমার মনের মানুষ রাইখা আইছি, মনের মানুষ রাইখা আইছি গ্রামের বাড়ি একা। টাকার জন্য আইছি আমি এই প্রবাসে একা, টাকার জন্য আইছি আমি এই প্রবাসে একা।
এই কোন আবার একটা মারবে।
না না আসতে ব্রেক।
কোন জায়গায় গেছিল?
কে আমিও মরে গেছিলাম, নানি রে নয়া গেছিলাম ওই যে ইয়ে।
হ্যাঁ তুই জানিস না, তোর নানি রে নিয়ে গেছু? এই বয়সে তোর নানি তুই চালাতে পারবি? এই বেয়াদব, তোকে তো বিয়াই দেয় না কেউ।
তুমি
হ্যাঁ বিয়া দিবে যা তিন জায়গা তো অপমান, কয় ছেলে বিজনেস মতে। হ্যাঁ তোর মোটামুটি বেড়াম যায় না বেয়াদব।
এই যে বুইরা
হ্যাঁ তো বুড়ে আছিস।
এই তারিখে যদি বিয়া না করাও না তোরে খাইছি পারাদা গাইরে হালাই।
এই শোন, আমি বুড়ে হয়েছি তাতে কি হয়েছে? আগেকার মানুষ বলেছে, কি বলেছে জানিস?
হ্যাঁ
যখন ছিল বস তখন ছিল রস, এখন নাই রস, হুদাই খালি খসখস।
তুমি এবার হাস্তর কও দেখে তো নানি তোমারে দেখা হয় না।
হ্যাঁ তোরে দেখবার ভাই, তোর নানি পান সুপারি বেশি করে দেবো, তোকে আরো ভালোবাসবে, প্রতিদিন টাকা টাকা দুধ খিলাবে।
হ্যাঁ হ্যাঁ
মাঝি কর্ণধর, বাড়ি আছো?
এ কেডা
মাঝি কর্ণধর,
কে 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 রাউডিয়া
কেডা?
আমাকে চিনতে পারছো না?
চিনা হারি নাই তো।
আমি সেই চাম্পাইপুর নগরের চাঁদ সদাগর।
নমস্কার নমস্কার সদাগর মশাই,
নমস্কার
নমস্কার
নমস্কার। ভালো করে নমস্কার দিতে হয় বেয়াদব, এখনো শিখিস নাই? হ্যাঁ হ্যাঁ।
নমস্কার।
এই বেয়াদব, ওটা পাও, এই পায়ে নমস্কার।
মাঝি কর্ণধর।
হ্যাঁ
উনি তোমার কি হয়?
আমার নাতি ভাই
নাতি ভাই।
না
6বার বিয়ে ভেঙে গেছে সদাগর মশাই।
শোনো মাঝি কর্ণধর, তুমি আমার পা ছুঁয়ে প্রণাম করেছ, আর ওনার পা ছুঁয়ে প্রণাম করেছে, এর তো কোনো মাহিত বুঝতে পারছি না,
হ্যাঁ অনলাইনে প্রণাম করেছি।
তাই নাকি?
হ্যাঁ
সদাগর মশাই বুঝেন নাই,
বুঝতে পারি নাই।
অনলাইনে ডিজিটাল।
ওই যে নানা হয়েছে এনালগ আর আমি ডিজিটাল।
তুমি ডিজিটাল,
Yes no.
ডিজিটাল প্রণাম এইভাবে করে?
ওই যে দেখুন না, ওই যে সিঙ্গাপুর গন, ওই যে ঘরে হইয়া হইয়া কথা কয় অনলাইনে।
অনলাইনে
হ্যাঁ,
আমি আন্নারে মনে করুন যে অনলাইনে প্রণাম করছি, এনতিগা করছি অনু পাইছুন।
বাহ বাহ বাহ, তোমার তো অনেক বুদ্ধি আছে।
বুদ্ধি আছে খালি ওই যে যাইরে হালায় আমার বিয়া করায় না।
চপ,
বিয়ে করামু, দেরি কর, এবার শেষ বিয়ে করামু।
কি বলছে তোমার নাতি?
হ্যাঁ, এই এক বিজনেস মধ্যে তিনবার তিন জায়গায় অপমান, কয় ছেলে বিজনেস মধ্যে।
এই যে
আবার আরো কমু,
আমি বিছনায় মূর্তি কেরা কইছে
সেই জন্যই তো বলে বিজনেস মধ্যে বিয়ে হবে না।
সদাগর মশাই আঙ্গ বাড়ি না, মাইসে যদি দাওয়াত না নেয় তো মনে করুন খাওয়া দাওয়া কম হইলে পানি বেশি করে খায়, তারপরে মনে করুন যে বিছনায় মতি।
বলো। তাহলে কার বাড়িতে? বাহ, বুঝতে পেরেছি। কেউ যদি তোমাকে নিমন্ত্রণ করে সেই বাড়িতে গিয়ে যদি খানা কম দেয় তাহলে জল খাও, বিছানায় পেশাব করো, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, পোছাপ করে।
এটা কোনো অসুখ নয়।
তা সদাগর মশাই কি মনে করে এসেছে?
আমি এসেছি আমার 14 পুরুষের 14 ডিঙ্গা মধুকর 12 বছর ধরে কালীদহ সাগরে ডুবে রেখেছি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সেই কালীদহ সাগর থেকে ডিঙ্গা জলের উপর বসাতে হবে, সুন্দরভাবে মেরামত করতে হবে।
মেরামত করে কি হবে?
আমি যাব বাণিজ্য করতে।
আবার আমরা বানিশ করতে যাব।
হ্যাঁ মাঝি কর্ণধর,
এই নাতি, 24 বছরের সাধনা লাভ হয়েছে। ঠিক আছে সদাগর মশাই, আমাদের 3 দিন সময় দিতে হবে।
ঠিক আছে, তোমরা আমার ডিঙ্গা সাজাও, আমি তোমাদেরকে উপযুক্ত এনাম দেব।
হ্যাঁ সত্যি বলছেন তো?
সত্যি বলছি।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা আচ্ছা, আপনি একটু অপেক্ষা করবেন।
আসি মাঝি কর্ণধর, নমস্কার।
নমস্কার।
হরে কৃষ্ণ। এই শোন, এবার বাণিজ্য থেকে আসে তোর বিয়ে দেবো, মনে কিছু নিস না, ঠিক আছে?
হরে রাম। না
ডিঙ্গা রেডি কর।
ওরে সা চাই ডিঙ্গা মাঝি কর্ণধর। হরি বল।
বলো হরি। হ্যাঁ হ্যাঁ,
প্রথমে সা চাইলাম গো ডিঙ্গা, ভালো নামে মধুমালা।
হরি বল,
তারপরে সাজাইলাম গো ডিঙ্গা, ভালো নামে মধুমালা।
বল হরি।
সেউডিঙ্গাতে করবে গো বানিশ, ভালো চান্দু সদাগর। হরি বল। এই পর্যন্ত ডিঙ্গা গো সাধন, ভালো শেষ হইয়া গেল। হ্যাঁ হয়েছে।
মাঝি কর্ণধর,
হ্যাঁ এসেন সদাগর
সদাগর মশাই
ডিঙ্গা সাজিয়েছ,
মশাই,
সাজাইছি,
উপরে কি টানিয়েছ?
সম্পূর্ণ প্রচুর
উপরে শালুটা নিয়েছি, নিচে কার্পেট বিছিয়েছি।
বাহ, জল চোয়াবে না তো?
জীবনেও না।
জীবনেও না পানি হারে।
অনেক পরিশ্রম করে তোমরা আমার ডিঙ্গা সাজিয়েছ।
অনেকদিন পরে যাবো বোঝেন নাই, কিন্তু একটা কথা সদাগর মশাই, আমার নাতি তো পেঁয়াজ ধরছে, বাণিজ্যে যাবে, কিন্তু তার আগে বলে বিয়ে করা লাগবে, আপনি একটু বুঝেন।
হ্যাঁ বলো, কি বলবে? শোনো মাঝি কর্ণধর, এই মুহূর্তে তোমার নাতিকে বিয়ে করা যাবে না।
বলেন।
বাণিজ্য কাজ শেষ করে এসে তখন তোমার নাতিকে আমি ধুমধাম করে বিয়ে দিব।
এই রাগ করেছো নাকি? ধুমধাম করে বিয়ে দিবে সদাগর মশাই বোনের সঙ্গে, বাণিজ্য করে আসা মাত্রই।
ও ঠিক আছে, আমনে তুই জাগা, আমি যাব না।
এক কথা মনে মনে ভালো লাগে না কিন্তু। কিন্তু
মাঝি কর্ণধর, ঝগড়া করবে না।
সদাগর মশাই
আরে কিছুতেই বুঝাতে পারে না, মেজাজ 90 নাই।
তোমাদেরকে আমি শোনো শোনো, ছোট মানুষ মারলে হবে? তোমাদেরকে উপযুক্ত এনাম দেব, একসঙ্গে বসে খাবো, তারপর তোমার নাতিকে আমি সুন্দরভাবে বুঝিয়ে বলবো। আসো আসো
এই যে আসো আসো
এ যে না না,
তোমরা।
হ্যাঁ
ই তারিখে বিয়া না করাইলে মনে করছ আগে এক সপ্তাহ মুতছি, এখন মনে করো যে 14 দিন মুতমু।
হাই বিয়ে করাবে, চল চল একসঙ্গে খামো, চল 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 চল। সদাগর মশাইয়ের বোনের সঙ্গে বিয়ে দেবে।